উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে শুরু হলো প্রথম এমএলএ Cup day night football tournament. শনিবার বিকেলে আমবাড়ি চিন্তামোহন হাই স্কুল মাঠে বেলুন উড়িয়ে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করেন তিনি। রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় জানান, ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি ও প্রধানদের আবেদনের ভিত্তিতেই এই বিশেষ আয়োজন করা হয়েছে। তার কথায়, সহকর্মীদের আবদার আমি ফেলতে পারিনি, তাই নতুন কলেবরে M L A Cup day night football tournament শুরু করা হয়েছে। এই প্রতিযোগিতায় ষোলোটি দল অংশ নিলেও দলগুলির হয়ে খেলছেন উত্তরবঙ্গ, কলকাতা এবং বিদেশি ফুটবলাররা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং জেলা থেকে বিভিন্ন দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। উদ্বোধনী দিনে প্রথম ম্যাচে মুখোমুখি হয় বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ফাটাপুকুর এবং হেফাজউদ্দিন মেমোরিয়াল ক্লাব বন্ধুনগর। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন আইভরি কোস্টের ফুটবলার তাইবর আব্দুল। টুর্নামেন্ট কমিটির সভাপতি অরিন্দম ব্যানার্জি ও সম্পাদক তুষার দত্ত জানান, চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে ট্রফি সহ এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং রানার্স দল পাবে ট্রফি সহ আশি হাজার টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব, জলপাইগুড়ির পুলিশ সুপার উমেশ গণপত খান্ডবাহালে এবং জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন প্রমুখ বিশিষ্টজনেরা। রাজগঞ্জ এমএলএ কাপ টুর্নামেন্টকে ঘিরে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়েছে ফুটবল প্রেমীদের মধ্যে।
এসেছিলেন, আজকে কি উদ্বোধন হলো?
হ্যাঁ,
কোথায় এসেছিলেন, কি উদ্বোধন হলো?
শুনতে পাচ্ছি না।
কোথায় এসেছিলেন, কি উদ্বোধন করলেন?
মানে এ তো আমবাড়ি ফালাকাটায় এমএলএ কাপ ফুটবল যেটা দু হাজার পঁচিশের টুর্নামেন্ট, সেটা আজ শুরু হচ্ছে। আমি এই এলাকার বিধায়ক এবং অন্যান্য যারা কর্মকর্তারা আছে এই ফুটবল টুর্নামেন্টের, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের অভিনন্দন জানাই আমাকে আমন্ত্রণ জানাবার জন্য এবং এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করবার মাঠে লোক আরও আসবে, খেলা দেখবে এবং যুবকরা যাতে মাঠমুখী হয় এই টুর্নামেন্ট তার জন্য তাদের সহযোগিতা করবে, তাদের দিকে এই যে খেলার প্রসার, সেই প্রসারটা ঘটাবে, এটাই আমি আশা রাখি।
উভয় দলের খেলোয়াড়দের এবং রেফারি মহোদয়দের অনুরোধ করছি, আপনারা মাঠের মাঝখানে চলে আসুন, যেখানে আমাদের ট্রফিগুলো আছে।
খেলাপ্রেমী মানুষদের কি বার্তা দেবেন?
সবাই মাঠে আসুক, উৎসাহিত করুক উদ্যোক্তাদের, তারা যাতে আর সামনের বছরগুলোতে আরও বেশি করে এই ধরনের খেলার আয়োজন করতে পারে এবং টুর্নামেন্ট যেমন উপরে উঠবে, আমাদের এখানকার বিধায়কের উন্নতিও যাতে উপর দিকে উঠতে থাকে।
নিশ্চয়ই অবগত আছেন, যখন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী নাইনটি এইটে কংগ্রেস দল দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেস দল করেছিলেন, তখন আমি ব্লক সভাপতি ছিলাম। সেই নাইনটি এইট থেকে দু হাজার চব্বিশ এতদিন আমরা রাজগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আমরা খেলাটা পরিচালনা করেছিলাম। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, জানেন গত বছর এই মাঠে খেলা হয়েছিল। তাই এবারে রাজগঞ্জ ব্লকের ব্লক সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি যারা আছেন এবং আমাদের অঞ্চল সভাপতি যারা আছেন, প্রধানরা যারা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য যারা আছেন, জেলা পরিষদের সদস্য দুইজন আছেন, তারা দুই তিন মাস আগে আমাকে আবেদন করেছিল যে আমরা তো প্রতি বছর যুব তৃণমূল কংগ্রেসের খেলাটা পরিচালনা করি, এবার একটি নামটা পরিবর্তন করতে চাই। আমি বলছি, কী নাম? ওরা বলে এবারে কি এমএলএ কাপ চ্যাম্পিয়ন। যে এমএলএ কাপ চ্যাম্পিয়ন যদি আপনারা করেন তা অর্থ, প্রচুর অর্থ প্রয়োজন, টাকাটা কোথায় পাবো? প্রত্যেকটা অঞ্চল সভাপতি তখন বলে আমরা অর্থ বের করি। তাই প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেক অঞ্চল সভাপতি যারা তাদের সহযোগিতায় আমরা ঠিক করলাম যে সেপ্টেম্বর আজকে যেমন তেরো, আগামীকাল চোদ্দো, দুই দিন ডে এবং নাইট আর টুর্নামেন্ট হবে। তাই ডে আর নাইট যেটা তেরো চোদ্দো টুর্নামেন্ট, যেটা এমএলএ কাপ চ্যাম্পিয়ন যেটা শুভ উদ্বোধন আজকে হলো। আজকে সত্যি এত তারকা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে উদ্বোধক হিসেবে আমাদের ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় উদয়ন গুহ, আমাদের প্রাক্তন মন্ত্রী তথা শিলিগুড়ির বর্তমান মেয়র আমাদের গৌতম দেব এবং এসজিডির চেয়ারম্যান আমাদের দিলীপ দুগ্গা, আমাদের জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা পরিষদের মেন্টর চন্দন ভৌমিক থেকে শুরু করে বললাম যে এসপি সাহেবও এসেছিলেন এবং শিলিগুড়ি কমিশনার আসার কথা ছিল, কমিশনার আসতে পারেননি, ডিসিপিকে পাঠিয়ে দিয়েছেন এবং এসিপি উপস্থিত ছিলেন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাংবাদিক বন্ধুরা, আপনারা সাংবাদিক বন্ধুরা মানে এত সহযোগিতা, যেটা ভাবলাম যে গত বছর যেভাবে হাজারো হাজার দর্শক হয়েছিল, এবারে যেহেতু দুই দিন ব্যাপী দুই দিন ব্যাপী আজকে তেরো, আগামীকাল চোদ্দ শেষ হবে খেলা, হ্যাঁ আগামীকাল ফাইনাল খেলা হবে, মানে এত হাজার হাজার দর্শক হবে। আমার যেটা মনে হয় যে মাঠটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, মাঠে মতো জায়গা আমরা দিতে পারবো না এত দর্শক হবে। তাই আমি নিশ্চয়ই আশা রাখবো আপনাদের মাধ্যমে যারা ফুটবল প্রেমী দর্শক যারা আছেন এবং পুলিশ প্রশাসন যারা আছেন প্রত্যেকের সহযোগিতা আজকে আগামী আজকে তেরো প্রথম দিন, আগামীকাল চোদ্দ, দুই দিন ব্যাপী দর্শক যারা দর্শকবৃন্দ আছে, ফুটবল পাগল যারা আছে তাদের সহযোগিতায় এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় দুই দিন সুন্দরভাবে খেলাটা সুন্দরভাবে পরিচালনা হবে, এটা আমি আশা করি।